আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ আজ এখানে আসার জন্য আপনারা সবাই জেনে থাকবেন যে বর্তমানে একজন যদি করে ইমিগ্রেশন বা পে বর্তমানে এক পঁয়ত্রিশ পাউন্ড পার ইয়ার পার্সন তার মানে কেউ যদি পাঁচ বছরের জন্য ইভিসের অ্যাপ্লিকেশন করে তাকে প্রায় পাঁচ হাজার পাউন্ড ইমিগ্রেশন হেলথ সারচার্জ পে করতে হয় আর এটা প্রায় বিশ হাজার পাউন্ড হয়ে যায় যদি সে দুটো বাচ্চা সহ ফ্যামিলি হিসেবে অ্যাপ্লিকেশন করে আমার মনে হয়েছে এটা একটা আনফেয়ার রুল আমার মনে হয়েছে রুলটা চেঞ্জ হওয়া উচিত এবং ইমিগ্রেন্টদেরকে একটা সুযোগ দেওয়া উচিত যে তারা যেন এই ফিটা ইনস্টলমেন্টে পে করতে পারে আর সেই কারণে আমি ব্রিটিশ পার্লামেন্টে রুল চেঞ্জের জন্য একটা পিটিশন করি পিটিশানটা ইনিশিয়ালি অ্যাকসেপ্টেড হয় এবং তাদের ওয়েবসাইটে এটা লাইভে যায় সিগনেচার কালেকশন করার জন্য তার অর্থ হচ্ছে যে এই পিটিশানে যদি এখন একশো হাজার পাউন্ড সিগনেচার পরে ব্রিটিশ পার্লামেন্ট এই বিষয়টার উপরে ডিবেট করবে এবং তারা যদি কনভিন্সড হয় তাহলে রুলটাকে চেঞ্জ করবে আর এই কারণে আমি আপনাদের মাধ্যমে সবাইকে অনুরোধ করতে চাই আপনারা প্লিজ এই পিটিশনে সিগনেচার করেন আমি আরো অনুরোধ করতে চাই সোশ্যাল মিডিয়া এনকারেজ করুন যেন তারা এই পিটিশনে সিগনেচার করে এবং ইভেনচুয়ালি গভর্নমেন্ট যেন রুলটাকে চেঞ্জ করে আপনি কি প্রস্তাব করছেন এখানে আমি প্রস্তাব করছি যে এই যে টোটাল অ্যামাউন্ট এই অ্যামাউন্ট আপফ্রন্ট পে না করে ইনস্টলমেন্টের মাধ্যমে যেন ইমিগ্রেন্টরা পে করতে পারে এটা আসলে কারা পিটিশনটাতে সাইন করতে পারবে পিটিশনটাতে ইউকে রেসিডেন্ট হিসেবে যারা আছে সবাই করতে পারে তার মানে স্টুডেন্টরা করতে পারবে ব্রিটিশ ন্যাশনাল করতে পারবে যারা সেটেল প্রি নর্মাল ভিসাতে আছে সবাই করতে পারবে তার মানে হচ্ছে রেসিডেন্ট যারা দেশে সবাই করতে পারবে নট নেসেসারি যে ব্রিটিশ তাদেরকে ব্রিটিশ হতে হবে এইটাতে সাইন করার কোনো মানে আপনার কোনো ডেডলাইন আছে কিনা যে মধ্যেই করতে হবে এরকম হ্যাঁ উনিশশো জুন পর্যন্ত একটা ডেডলাইন আছে এই ডেডলাইনের মধ্যে অ্যাট লিস্ট একশো হাজার মানুষকে পিটিশানটাতে সিগনেচার করতে হবে পিটিশন কোথায় পাবে এই লিঙ্কটা অথবা পিটিশনটা ইউকে পার্লামেন্টের ওয়েবসাইটে আছে আমি আপনাদেরকেও রিকোয়েস্ট করবো যে আপনাদের পেজের একটা লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য আরেকটা বিষয় যে আমরা অনেকে ধরেন যারা এই দেশে স্টুডেন্ট বা বিভিন্ন ক্যাটাগরিতে রয়েছেন অনেকে চিন্তা করে যে এখানে অ্যাড্রেস দিতে হয় বা নাম দিতে হয় এই পিটিশানে সাইন করলে তাদের অনেকে ভাবতে পারে যে তাদের কোনো সমস্যা হইতে পারে এই ধরনের কোনো সমস্যা হবে কি না এই পিটিশানে শুধুমাত্র নাম পোস্ট কোড আর ইমেল অ্যাড্রেস দিতে হয় আর যদি নামও ফুল নেমও যদি দিতে হতো তবুও কিন্তু কোনো সমস্যা হতো না আর নাম মানে কিন্তু জাস্ট আপনার একটা ফার্স্ট নেম হলেই হয় নট নেসেসারি যে আপনাকে সার নেম ইনক্লুড করতে হবে এটা খুব সিম্পল একটা প্রসিজার ইট টেক্স অ্যাবাউট ওয়ান আর টু মিনিটস এবং খুব মিনিমাম কিছু ইনফরমেশন এখানে দিতে হয় বয়স্ক তো অনেকে এই অনলাইন অ্যাক্সেস নাই তাদের হয়ে বিহাফ অফ কেউ কি এটা করতে পারবে বয়স্ক যদি ও বয়স্ক মানুষও এটাতে করতে পারে এবং তাদের হয়ে যদি অন্যকে করে দিতে চায় সেটা করা সম্ভব বাট বয়স্ক মানুষের কাছ থেকে অবশ্যই আগে কনসেন্ট নিতে হবে যে অন দেয় বিহাফ সামান এজ এটাতে পিটিশন করছে আর কি হচ্ছে যে যার কারণে আপনি পিটিশনটা দিচ্ছেন মানে কেমন এই এই ধরনের সমস্যায় পড়েন যারা একসাথে এতগুলো পয়সা দিতে পারে না

এই জিনিসটা বা এই বিষয়টা যদি চেঞ্জ হয়ে যায় তাহলে এটা তাদের জন্য বেশি উপকার হবে